কংগ্রেস মমতাকে সম্রাজ্যের দিল্লিতে দরকার পড়ে না আমরা কাফি। মমতার এসব নাটক দিল্লির সবাই জানে সারা ভারতবর্ষের লোক জানে এই ইন্ডিয়া জোট কখনো সে থাকে কখনো সে থাকে না নিজের প্রয়োজনে ইন্ডিয়া জোটকে আহ্বান করে আর নিজের প্রয়োজন ফুরিয়ে গেলে ইন্ডিয়া জোটের বিরোধিতা করে রাহুল গান্ধীরাও বিরোধিতা করেছে সনিয়া গান্ধীরও বিরোধিতা করেছে কংগ্রেসের বিরোধিতা করেছে কখনো কংগ্রেস করতাম ভাবতাম না নাকি লজ্জা হয় সে মন্তব্য করেছে হঠাৎ করে এক এখানকার ভারতবর্ষের অন্যান্য জায়গায় বাঙালিদের উপরে নির্যাতন করার নামে উনি নতুন করে রাজনীতি খেলা শুরু করেছেন একবারও কেন সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের সেই সমস্ত রাজ্য যেখান থেকে তাড়ানো হয়েছে বা তারা পালিয়ে এসছে সেখানে নিয়ে যাওয়ার পুনর্বাসনের কেন তিনি দাবি করছেন না কারণ ভারতবর্ষ একটা রাজ্য যেখানে যে কোনো প্রান্তের মানুষ যে কোনো প্রান্তে গিয়ে বসবাস করতে পারে তো তিনি কেন সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলে তাদেরকে পুনরায় ফেরত কেন পাঠাচ্ছেন না বা যারা ফিরে আসছে তাদের জন্য কর্মসংস্থান তাদের ক্ষতিপূরণের জন্য কেন তিনি দায়িত্ব নিচ্ছেন না তিনি রাজনীতি করছেন মিছিল করছেন তাদের সঙ্গে দেখা করেছেন একবারও তাদের সমস্যা কথা শুনেছেন তাদের সমস্যা সমাধানের চেষ্টা করেছেন আপনি না কোর্টে গেছেন না কোনো মন্ত্রীর কাছে গেছেন কোর্টে যাচ্ছে কে সেই সমস্ত পরিবার তাদের পরিবারের লোকেরা যারা তাদের পরিবারের যারা রোজগার করা ব্যক্তি তারা যেহেতু বাইরে আছে তাদের নিরাপত্তা জন্য তারা উদ্বিগ্ন উদ্বিগ্ন তারা কোর্টে যাচ্ছে সেই কোর্টের রায়ে তাদেরকে সেখান থেকে ছাড়া হচ্ছে এখানে আপনার ভূমিকাটা কোথায় আপনি মাঝখান থেকে সেটা নিয়ে রাজনীতি করতে নেমে গেলে বাঙালি বাঙালি করে আপনি ভরংবাজি করতে গেলেন এই পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ বাঙালির টাকা লুট হয়েছে আপনি জানেন না সেই সারদা চিট ফান্ডের টাকা নিয়ে আপনি তৃণমূল দল ভোটে লড়েছেন জানেন না সেই সারদা চিট টাকায় যারা বঞ্চিত হয়েছে তাদের জন্য কখনো আন্দোলন করেছেন আপনি আন্দোলন করেন সে তদন্ত যারা রুখে দিল তাদের জন্য কলকাতায় আপনি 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 আন্দোলন করেন বাঙালি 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 এখন এ বাংলা রাজনীতিকে গরম করতে চাইছেন এই যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে গেল তারা বাঙালি নয় এই যে কসবার মেয়েটা যে ধর্ষিতা হলো সে বাঙালি নয় আরজিকল মেয়েটা সে বাঙালি নয় তার বিচারের জন্য একটা আন্দোলন করেছেন প্রথমে করেছিলেন আজকে নিয়ে আপনার মাথা ব্যথা তার আপনার কারণ একটাই সামনে নির্বাচন তাই নির্বাচনের বাজারে কোনো বিষয় আপনি মুখ খুলতে পারছেন না সারা বাংলায় সর্বত্র ব্যর্থ তাই খড়কুটার মতন আপনি পরিযায় সমিতির বিষয়টাকে ধরে আপনি নিজের অস্তিত্ব প্রমাণের চেষ্টা করছেন আপনি নিজে বলেছিলেন কোভিডের সময়ত্যকটা আপনি দু লক্ষ টাকা অনুদান দেবেন তাদের কাজের ব্যবস্থা করবেন দিতেন আপনি সেই টাকাটা তাহলে আজকে তারা বাইরে বাইরে যেত না না আর গিয়ে শিকার হতো আপনি এখনো বলুন পরিযায় শ্রমিকদেরকে যারা পরিযায় শ্রমিক যারা অত্যাচারিতে যারা থাকতে পারছে না যাদের পালিয়ে আসতে তাদেরকে পশ্চিমবঙ্গ সরকার দেখবে তাদের আর্থিক ক্ষতিপূরণ দেবে তাদের কাজের ব্যবস্থা করবে আপনি সেটা প্রতিশ্রুতি দিন তাদের জন্য কিছু করে দেখান ভরমবাজি করে মিছিল মিটিং করে ভোটের বাজার গরম করে আপনি বিভাজন রাজনীতি করছেন মমতা ব্যানার্জি এটা আমরা সবাই বুঝতে পারছি না কোন মেকানিজম নেই আমি দিন ধরে বলে আসছি যে রাজ্য সরকারের নিজের উচিত একটা মন্ত্রণালয় খোলা পরিযায় শ্রমিকদের জন্য কারণ আমরা কেউ জানি না যে পশ্চিমবঙ্গের কত পরিযায়ী শ্রমিক বাইরে বসবাস করে এক পশ্চিমবঙ্গের কত মানুষ আরব দুনিয়া বসবাস করে সেখানে কাজ করতে চলে যায় সেখানে তারা ঠকবাজের পাল্লায় পড়ে সেখানে তাদের সাজা হয় মৃত্যু হয় সে ডেড বডি খুঁজে পাওয়া যায় না জানেন আরব দুনিয়া যারা মারা যাদের তাদের পরিবারের পাশে দাঁড়ায় না সেখানে তারা কাজের জন্য ঠকবাজের পাল্লায় পড়ে কখনো বিপদ হয় একটা দুটো নয় আরবের জেলগুলোতে সব থেকে বেশি আসামি যদি থাকে তারা এই ভারতবর্ষ থেকে যাওয়া বাংলা থেকে যাওয়া সেই সমস্ত পরিযায় শ্রমিকরা তাদের জন্য কখনো মাথা ব্যথা করেছেন আপনি কোভিডের সময় বলেছিলেন শ্রমিক বাংলা থেকে গেছে আপনার কাছে তথ্য নেই কারণ আপনি সকলের ডাটা মেনটেন করেন পরিযায় শ্রমিকদের ডাটা মেনটেন করেন না তারা এলে প্রতিশ্রুতি ডাটা ধরাবেন আপনি এই করবো তাই করবো এই করবো প্রতিশুদ্ধি ডাটা ধরিয়ে তাদের জন্য আসল ডাটা করা রাখা উচিত সেখান থেকে নিজেকে মুক্ত করেন আর ভোটের বাজারে খুব নাটক করে ভরংবাজি করে একটা মিছিল ফেলেন হয়ে গেল এত বছর ধরে যাচ্ছে পরিবেশ আজকে সমস্যা নয় আজকে হঠাৎ করে তো বেড়েছে কোথাও মহারাষ্ট্রে উড়িষ্যায় সেখানে যাচ্ছেন না কেন আপনি দিল্লিতে বস্তিতে যান মহারাষ্ট্রে বাঙালিরা যেখানে সেখানে যান উড়িষ্যায় যান সেখানে তাতে যাচ্ছেন না আপনি এখানে বসে ভরংবাজি করছেন